আপনাদের সকলকে নমস্কার জানাই। বহু মানুষ এমন আছেন যে তাদের জন্মের তারিখ জানা নেই, জন্মের মাস জানা নেই, জন্মের সময় জানা নেই। হয়তো ছোটোবেলা মা বাবা মারা গেছে, কি বাবা মা বাবার মনেই নেই, তারা বয়স হয়েছে, এরকম বহু মানুষ আছে। যদি এরকম আপনাদের ভিতরে কেউ থাকে, পুরুষ বা মহিলা যেই থাক না কেন, আপনারা এই কাজটা করবেন। সেটা হচ্ছে, আপনারা দেখবেন আপনাদের মনে হবে এখানে হাত দেখাতে যাবেন, ওখানে হাত দেখাতে যাবেন, এ বলবে রাহুর দোষ, ও বলবে শনির দোষ, ও বলবে মঙ্গলের দোষ, ও বলবে নীলা নিন, ও বলবে গোমেদ নিন, ও বলবে মুক্ত নিন। আর রাস্তায় পথে ঘাটে আপনারা দেখবেন এই পাথর নিয়ে বসে আছে, একটা মায়ের ছবি নিয়ে হাত দেখার জন্য বসে আছে, এখানে কিন্তু লোকে যে ভিড় করে। কিন্তু আপনাদের আমি একটা কথা বলবো, ভালো লোকের কাছে যান, লোকের কাছ থেকে জিজ্ঞাসা করে যান কার কাছে যাবেন, দেখাবেন। আর আপনারা কি হবে, যেখানে সেখানে গেলে আপনারা একটা বিভ্রান্তির শিকার হবেন, আপনারা ভুল পথে পরিচালনা হবেন, আপনার মনে দুর্বলতা হয়ে যাবে। আপনাকে বলে দেবে এই আপনার এখন রাহু আর শনির দশা চলছে, আপনার বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। একটা কথা আপনাদের বলি, আপনার ভাগ্যে যদি অ্যাক্সিডেন্ট থাকে, পৃথিবীর যত বড়ই জ্যোতিষী আসুক, যত যাই হোক, অ্যাক্সিডেন্ট কেউ রোধ করতে পারবে না। অ্যাক্সিডেন্ট আপনার হবেই, কিন্তু কি রোধ করবে, এর পার্সেন্টেজ আপনাকে কমিয়ে দেবে, তার ক্ষমতাকে কমিয়ে দেবে। কিন্তু যারা অ্যাকচুয়ালি মানুষের ভালো চায়, তারা সবসময় মানুষকে ভালো উপদেশই দেবে। আর যারা দেখবেন এটা করেন সেটা করেন অমুক করেন, তারা জানবেন নিজের ব্যবসার জন্যই এগুলো করছে। কিন্তু একটা কথা আপনাদের বলবো, যেটাই করবেন না কেন 10 জন লোকের কাছ থেকে জিজ্ঞাসা করা যে করবেন, যেখানে সেখানে হাত দেখাবেন না। অনেকে আবার দেখছি কান দেখে বলে দিচ্ছে, কপাল দেখে বলে দিচ্ছে। যাই হোক, তারা হয়তো প্র্যাকটিস করেছে, বলতে পারে, সেটা কোনো কথা না। সবথেকে বড় কথা হচ্ছে নিজের মন মানসিকতায় দুর্বল করবেন না। পাথর বলুন, তাবিজ বলুন, কবচ বলুন, ভাগ্য আপনার পরিবর্তন কেউ করে দিতে পারবে না। যদি তাই পারত, তাহলে যারা পাথর বিক্রি করে, বড় বড় বিজনেসম্যানরা, তারা 10 আঙ্গুলে 10টা আংটি লাগিয়ে রেখে দোকান না খুলে, ব্যবসা না চালিয়ে, শাটার বন্ধ করে বাড়িতেই তারা থাকতে পারতো। তাদেরকে ব্যবসাও খুলতে হতো না, রাস্তায় বের হতেও হতো না। তাদের নিজের ভাগ্য নিজেরাই পরিবর্তন করতে পারত। তাই আপনাদের বলবো, ঈশ্বরকে বেশি মানবেন, যে আপনাকে পৃথিবী থেকে আলো দেখিয়েছে, মাকে মানবেন, শ্রদ্ধা করবেন, বাবাকে শ্রদ্ধা করবেন, গুরুজনদের শ্রদ্ধা করবেন। আমি এটা পুরুষ এবং মহিলা প্রত্যেককেই বলছি। তারপরে একটা কাজ আপনাদের করতে বলবো, সেই কাজটা আমি বলছি, সেটা করবেন, দেখবেন আর কিচ্ছু করার দরকার নাই। কারাই করবেন? যাদের সময় জানা নেই, মাস জানা নেই, বার জানা নেই, শুধু তারাই করবেন। আপনারা কি করবেন? মঙ্গলবার দিনকে, এবার এই যে কাজটা করবেন, এটা আপনার হচ্ছে কি না আপনি বুঝবেন কি করে? উনি বলে দিল, আমি পড়ে নিলাম, কাজ হলো কিনা বুঝলাম না। এটা যখন পড়বেন তখন মনে মনে আপনি একটা আশা করবেন। কি আশা করবেন? যে না, আমি একজনের কাছ থেকে 10,000 টাকা পেতাম, পাচ্ছি না, আমি এটা ঈশ্বর তোমার নাম করে পড়লাম, আমি যেন টাকাটা আমার হাতে চলে আসে। একজন হাতে করলেন, ঈশ্বর আমি বারে বারে ইন্টারভিউ দিচ্ছি, আমার চাকরি হচ্ছে না, আমি যেন চাকরি হয়ে যায়। একটা মেয়ে হাতে বেঁধে পড়বে, আমার সঙ্গে প্রেম ভালোবাসাতে বহুত দিন ছিল একজনের সঙ্গে সম্পর্ক, সে হট করে চলে গেল। আপনারাও করবেন, দেখবেন কাজ আপনাদের 100% হবে। কি করবেন? মঙ্গলবার দিনকে একটি লাল সুতো নেবেন, লাল সুতোটা 9টা তার নেবেন, হাতের মাপ করে, রিস্টের মাপ করে নেবেন, ছেলেরাও নেবেন মেয়েরাও নেবেন। 9টা নেওয়ার পরে সেটাকে 9টা সুতো নেবেন, নিয়ে 9টা গিট বাঁধবেন। গিট বাঁধার সময় খালি বলবেন ওং নমো হনুমন্তে নমো। 9টা গিট বাঁধবেন আর বলবেন ওং নমো হনুমন্তে নমো, ওং নমো হনুমন্তে নমো, ওং নমো হনুমন্তে নমো, ওং নমো হনুমন্তে নমো। এটা আপনারা সোমবার দিন করবেন। সোমবার দিন গিট বেঁধে দেখবেন ই পাওয়া যাচ্ছে, ওই লাল সিঁদুর বা মেটে সিঁদুর, ওইটা একটু ঘিয়ের মধ্যে ভালো করে মেটে সিঁদুর গুলিয়ে ওই সুতোটাকে ভালো করে গুলিয়ে সোমবার দিনকে মহাবীরের ছবির কাছে রেখে দিন। সুতোটা মহাবীরের ছবির কাছে রেখে দিন, বা আপনাদের ঠাকুর ঘর যদি থাকে ঠাকুর ঘরে রেখে দিন। সকালবেলা স্নান টান করে পূর্ব দিকে মুখ করে দুহাত জোর করে যারা হনুমান চালিসা পড়তে পারেন তারা পড়বেন, নতুবা এই খালি বলবেন, এই নাম কটা খালি করে হাতে পরে নেবেন। বায়ুপুত্র অঞ্জনার বালি হনুমান রামকিঙ্কর পার্থমিত্র মহাবলবান, লঙ্ঘিয়া সাগর সীতার শোক বিনাশিলে দশানন দর্পহরি লক্ষণকে বাঁচালে, কপিশ্রেষ্ঠ পিঙ্গাক্ষ তুমি মহামন, নিদ্রাভঙ্গে শয়নকালে কিংবা যাত্রাক্ষণে মহাবীরের দ্বাদশ নাম নাশে সর্বভয় সংকট মোচন করে রণেতে বিজয়। এটা বলে হাতে বেঁধে নিন, আপনার কাজ 100 ভাগের ভিতরে 100 ভাগ হবে। এরপরে যদি আরও কিছু জানতে চান আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন।
সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের সকল পরিবারকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই।